নির্মাতা রায়হান রাফির সঙ্গে অভিনেত্রী তমা মির্জার প্রেমের গুঞ্জন বেশ পুরনো। তবে মাঝে শোনা গিয়েছিল বিচ্ছেদের গুঞ্জন। এবার ফের একই রকম আভাস নায়িকার কণ্ঠে। জানালেন, বিয়ে সংসার করার মতো মানুষ এখনও খুঁজে পাননি তিনি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বিয়ে সংসার নিয়ে আলোচনা করেন তমা মির্জা। অভিনেত্রী বলেন, সংসার করতে হলে আগে মনস্থির করতে হয়। কাউকে বিয়ে করে সংসার করব এমন মানুষ এখনও পাইনি। জীবনের পথে চলতে গিয়ে অনেকেই বন্ধু হয়ে আসে, কেউ থেকে যায়, কেউ আবার চলেও যায়। আবার এটাও বলা যাবে না যে আমার জীবনে প্রেম একবারই এসেছিল, একজনকেই ভালোবেসেছি, আর কাউকে পাইনি, এটাও নিছক মিথ্যা হবে। তমার কথায়, প্রেম বারবার আসতে পারে। কেউ কেউ হয়তো ভালোবেসে সারা জীবন একজনের সঙ্গেই কাটিয়ে দেন। তবে এই সময়ে এসে এমন কাউকে পাওয়া সত্যিই কঠিন। জীবনের যেসব সময়ে প্রেম এসেছে, ভালোবাসা এসেছে, তখন হয়তো ভেবেছি বিয়ে করব, সংসার করব, নিজেকে স্থির করব। কিন্তু এখন যেহেতু জীবনে এমন কেউ নেই, তাই তেমন কিছু ভাবছি না। তবে হঠাৎ বৃষ্টির মতো যদি কেউ আসে, যদি মনে হয় তার সঙ্গে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া সম্ভব, তখনই বিয়ে করব। এদিকে চলচ্চিত্র নির্মাতা রায়হান রাফির সঙ্গে তমার সম্পর্ক নিয়ে গুঞ্জন বহুদিনের। তবে এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তমা বলেন, পুরনো বিষয় নিয়ে এখন আর কিছু বলতে চাই না, সেটা একান্তই ব্যক্তিগত। অভিনেত্রী স্পষ্ট জানিয়ে দেন, অফস্ক্রিনে রাফি তমাকে একসঙ্গে দেখা যাবে না, আর অনস্ক্রিনেও আপাতত তাদের কাজ করার কোনো সম্ভাবনা নেই। তমা মির্জা সর্বশেষ রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করে নতুন করে আলোচনায় আসেন। যদিও বর্তমানে তার পরিচালনায় কোনো কাজ নেই, তবে তমা বলেন, রাফি একজন ভালো নির্মাতা, এতে কোনো সন্দেহ নেই। সবশেষ তমাকে দেখা গেছে ঈদে মুক্তিপ্রাপ্ত শিহাব শাহীনের দাগি সিনেমায়। বর্তমানে একাধিক নতুন প্রজেক্ট নিয়ে নির্মাতা ও প্রযোজকদের সঙ্গে কথা হয়েছে বলেও জানান এই লাস্যময়ী নায়িকা।